আসসালামু আলাইকুম। সুবর্ণচরে জনসংযোগ সংক্রান্ত সভা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নূপুর। আহসান হাবীবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা পাঁচ নং চর জুবলি ইউনিয়ন পরিষদ সভাকক্ষে নিরাপদ অভিবাসনের লক্ষ্যে দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীসহ অবিষ্ট জনগোষ্ঠীর সাথে জনসংযোগ সংক্রান্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার পনেরো মে বেলা এগারোটায় নোয়াখালী জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের আয়োজনে আলোচনা সভায় সভাপতিত্ব করেন চর জুবলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল্লাহ খসরু। মূল প্রবন্ধ উপস্থাপন করেন জেলা কর্মসংস্থান জনশক্তি সহকারী পরিচালক মোহাম্মদ হামিদুল হক। প্রধান অতিথি ছিলেন টিটিসির অধ্যক্ষ মাহতাব উদ্দিন পাটোয়ারি। বিশেষ অতিথি ছিলেন প্রবাসী কল্যাণ ব্যাংক লিমিটেড সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ আবু তাহের, বাইতুস সফর জামে মসজিদ খতিব মাওলানা আবুল হোসেন প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ইউপি সদস্য ডাক্তার অজিউল্লাহ, আক্তার উদ্দিন শাহিন, মোহাম্মদ সেলিম, মঞ্জুর আলম, মনোয়ারা বেগম, মায়া বেগম, নাসিমা আক্তার, স্থানীয় এনজিও কর্মকর্তা বৃন্দ, ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ, এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ভিন্ন শ্রেণীর পেশার মানুষ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
যদি আরো ভালো পারে তাহলে লেভেল টু পরীক্ষা দিয়ে পাস করবে। এরপরে আরো ভালো পারলে লেভেল থ্রি পাস করবে। লেভেল ফোর পাস করতে পারলে সে মাস্টার সুপারভাইজার, তাকে যে দেশে যাবে।
ধন্যবাদ জানাতে যাচ্ছি ধন্যবাদ জানাতে যাচ্ছি এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং আমাদের টিটিসির অধ্যক্ষ মাহতাব পাটোয়ারি সাহেব। তো আপনাদের কোনো জায়গা জমি বিক্রি করতে না হয়, বর্তমান সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার, তারা সহজ শর্তে আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংকে এসে ঋণ নিতে পারে। এই আকাঙ্ক্ষা থেকে এই প্রবাসী বিক্রি না করে আমাদের ব্যাংকের পার্শ্ববর্তী ব্রাঞ্চের সঙ্গে, বিশেষ করে এই সুবর্ণ এই ঋণ নেওয়ার জন্য আপনারা কোনো কারো দ্বারস্থ না হয়ে সরাসরি ব্যাংকে এসে যোগাযোগ করবেন। ব্যাংকের যে ম্যানেজার সাহেব আছেন তারা আপনাকে সহজভাবে বুঝিয়ে দিবেন যে কি কি কাগজপত্র হলে আপনারা এই লোনটা পেতে পারেন। তারপরেও আমি আপনাদের জ্ঞাতার্থে একটু বলতে চাই যে আপনারা যখন এই বিদেশে যাওয়ার ভিসাটা হয়ে যাবে তখন ভিসা আপনাদের যে আপনারা কারো কারো দ্বারস্থ হবেন না, সরাসরি ব্যাংকে যাবেন। ব্যাংকে গিয়ে আপনাদের যে রিকোয়ারমেন্টগুলো যেগুলো আছে সেগুলোর কথা বলবেন, আপনারা কোন কাজে যাচ্ছেন। আর আরেকটা জিনিস বলতে চাই যে আপনারা আমরা যে প্রতারিত চাকরি করবেন, কত টাকা স্যালারি, অনেক সময় দেখা যাচ্ছে যে বর্তমানে দেখা যায় সৌদি আরব গিয়ে কাজ পাচ্ছে না, এই কারণে চাকরি যেটা পাচ্ছে সেটা কোম্পানি সে কাজটা করে না। অনেক সময় ফ্রি টাকা, আমরা ফ্রি ভিসা কিন্তু ফাইন্যান্স করতে চাই না, যাতে আমাদের প্রবাসী ভাই
মধ্যে যান, তাহলে আপনার অভিযোগ করার সুযোগ থাকে, কিন্তু অবৈধ পথে গেলে কোনো অভিযোগ করার কোনো সুযোগ নেই। বৈধ পথে গেলে আমাদের এই জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কাকরাইল এবং আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে আরবিট্রেশন সেন্টার আছে, সেই আরবিট্রেশন সেন্টারে আমরা আজকে যে এজেন্ডা নিয়ে এসেছি, আসলে এটি নিয়ে জেলা পর্যায়ে জেলা পর্যায়েও শেষ, আমরা আস্তে আস্তে ইউনিয়ন পর্যায়ে চলে এসেছি। প্রবাসী, আমরা জানি যে কারা প্রবাসী হচ্ছে, আমার আপনার ভাই, আমার আপনার সন্তান, আমার আপনার প্রতিবেশী। কিন্তু আমাদের যারা প্রবাসী, প্রবাসে যাওয়ার পূর্বে হঠাৎ করে সিদ্ধান্ত নেয় যে আমি প্রবাসে যাব, খুব হঠাৎ করে সিদ্ধান্ত নেয়, কারো থেকে জেনে ডিসিশন নিয়ে ফেলে যে আমি বিদেশে যাব। কিন্তু বিদেশ হলো আমার নিজ দেশের গণ্ডি পেরিয়ে যেতে হয়, সেখানে যেতে হলে সেখানকার পরিবেশ, সেখানকার চালচলন, মানুষের আবহাওয়া, তারপর হলো আমাদের যে আমি যে কাজে যাব সেই কাজ।
আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংকে আসেন, ব্যাংক আপনাদের পাশে পাশে আছে। আপনারা আর্থিক সহায়তা দেওয়ার জন্য ব্যাংক আপনারা আপনারা আপনাদের জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের সম্মানিত স্যারকে সরকারি মহাসভা মসজিদকে ধন্যবাদ আপনাদের। আমি এখন বক্তব্য শোনার জন্য
সবাইকে আমার সালাম। আমরা অনেকেই জানি অনেক এই সম্বন্ধে যে বিদেশ যাইব বলে যে এটা বঞ্চিত। তো আমি আশা করি আপনারা যারা এখানে আছেন সবাইকে আপনাদের অবগত হয়েছি। আমরা যারা আছি প্রতিনিধি, আমরা সবাইকে অবগত করবো। আর আগামী দিনে যেন অবৈধ পথে থেকে আমাদের কোনো লোক, কোনো এলাকার মানুষগুলো যেন কষ্ট না করে, বিপদে না পড়ে, সবাই যেন বৈধ পথে যাওয়ার জন্য ইচ্ছা করে। এবং ওখানে ব্যাংক আছে, ব্যাংকে টাকা দেওয়ার সুবিধা আছে, সুবিধাটা কিন্তু সরকারিভাবে অনুমোদন যেগুলো বলছে ওনারা, এই পথে আমরা হাঁটতে হবে। তাই আর আমরা ওখান থেকে সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ বৈদেশে যাইতে পারবো আশা রাখি। তো সবার প্রতি ধন্যবাদ রইল যে সবাই এখানে এতক্ষণ কষ্ট করছে, অনেক মেহনত করে শুনছেন, শুনতে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই কলেজের অ্যাপ্লিকেশন নিয়ে অবৈধ সমস্ত আইন ও বিধিমালা নীতিমালা আইন বৈদেশিক আইন উনিশশো দুই হাজার তেরো হজ মন্ত্রক আইন দুই হাজার আঠারো বিধিমালা বৈদেশিক ডিভিশন নামে বিদেশে কাজে নিলে তাদের গ্রস্ত হয়ে যায়, নিরুদ্দেশ হতে পারে, স্বাভাবিক নির্যাতনের শিকার হতে পারে, অসাধু চক্রের কবলে পড়ে অপরাধ জগতে অনুপ্রবেশ হতে পারে। বর্তমান প্রবাসী কল্যাণ বোর্ড দূতাবাসের সহযোগিতা দেওয়া সম্ভব হয় না। জেল জরিমানা হয়, চিকিৎসা সেবা থেকে বিদেশ যাবে কর্মী অ্যাকাউন্ট টাকা বাইরে না। তিন বিষয়ের ভিতর অবৈধ কর্মী দিতে হয় ভোগান্তির সুযোগ করা, জেল বা আদালত বাসের সম্ভাবনা, তারপরে জি জিসি ভুক্ত এরা দেশ সমূহ দেশে যেতে পারবে। লক্ষ্য হয়।